আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? তো আশা করছি আপনারা অনেকেই ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে কত বড় একটি মাছ বস্তার মধ্যে ঢুকিয়ে দিল। আর এই মাছটি হচ্ছে আপনার একটি পুষ্করিণী, বড় একটি পুকুর, অনেকে যেটাকে আপনারা ঘের বলে থাকেন। সেই ঘেরগুলো হচ্ছে একটা ঘের চাপানো হয়েছে, চাপানোর পরে এই মাছগুলো জালের মধ্যে ধরা পড়েছে। তো এই মাছগুলোকে ছোট বড় আলাদা আলাদা করছে, বড়গুলো একটির মধ্যে ভরছে, ছোটগুলো আরেকটি বস্তার মধ্যে ভরছে। আলাদা আলাদা করে আলাদা আলাদা দামে এগুলোকে বিক্রি করা হবে। এই দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি ভালো বড়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।